হ্যালো এভরিওয়ান গাইস, আমি শামীম ওয়াইটি হোয়াটসঅ্যাপে। দেখুন আপনারা গাইস, আমি একটা টপ আপ সেন্টারে চলে এসেছি কিন্তু পাইকারি দামে টপ আপ। আর ভাই এখানে যদি কোনো সমস্যা হয়, এখানে বলা যায় এখানে 24 ঘন্টায় টপ আপ চালু থাকে। যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপে এদেরকে নক দিতে পারবেন গাইস। আর এখানে দেখুন টপ আপ আছে, অনেক বিভিন্ন ধরনের টপ আপ গাইস। আপনাদের কেউ যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদের কম দামে কম টপ আপ দিতে পারবো গাইস। এনে উইকলি মান্থলি সব ধরনের টপ আপ করা যাবে গাইস। দেখুন সব ধরনের টপ আপ, এইটা আমি আপনার জন্য আজকে শেয়ার করতেছি গাইস। আপনারা গাইস এই ভিডিওটা শেয়ার দেবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন গাইস। আর দেখুন ভাই খুবই কম দামে টপ আছে, খুবই 22 টাকায় মাত্র 25 ডায়মন্ড, 36 টাকা মাত্র 56 ডায়মন্ড ভাই, 70 টাকা 100 ডায়মন্ড, আর 73 টাকায় গাইস 115 ডায়মন্ড।
একদম একটা মামুলি হয়,
3 ডায়মন্ডের জন্য এই 15 ডায়মন্ড বেশি গাইস। দেখুন ভাই এইটা আপনারা গাইস ই করুন।
একদম খুশি হয়।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন গাইস। আমি আপনাদের সাথে আছি শামীম ওয়াটি। ধন্যবাদ সবাইকে।